কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আজকের হচ্ছে 14th October, আজকের আমার বার্থডে। তো অনেক দিন পর আজকের লং vlog করছি, আর আমি চেষ্টা করবো এরপর থেকে প্রায় লং vlog করার। অনেক দিন ধরে করা হচ্ছে না, খালি শর্টসই দিচ্ছিলাম। তো চেষ্টা করব প্রতিদিনের ভিডিওগুলোকে ভালোভাবে নিয়ে যাতে একটু লং vlog বানানো যায়। তো যাই হোক, এখন আমি ঘুম থেকে উঠে গেছি আর আজকের দিনটা শুরু হবে। আজকে যা যা করব সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর কাল রাতে আমি কেক কেটেছি, যেটা আমি প্রতি বছরেই কাটি, মানে বার্থডের দিনকে রাতেরবেলা তো কেক কাটি, তো সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
এখন আমি রান্নাঘরে এসেছি আর মা এখানে চা করছে। এই যে আমার জন্য এক কাপ চা। আর সকালবেলা উঠে একটু দুধ চা না খেলে সত্যি বলি ভালো লাগে না। সারা দিনে আমি একবারই চা খাই, কিন্তু সকালে সেই চাটা আমার দরকার লাগে, না হলে আমার দিনটা যেন শুরুই হয় না। আর এই যে টোস্ট বিস্কুট দিয়ে কিন্তু চা খেতে খুব ভালো লাগে আমার। অন্য বিস্কুট দিয়েও ভালো লাগে, বাট এটা ওই ইলাইচি ফ্লেভারের বিস্কুটটা। যাই হোক, তারপরে এখানে দেখো আমি এখন ব্রেকফাস্ট করব। বার্গার বান আনা রাখা ছিল, তো সেইটাই আমি এখন খাচ্ছি। আমার একটু মিষ্টি মিষ্টি বান খেতে ভালো লাগে। আর এখানে মা এখন পায়েস করছে, বার্থডে তো অবভিয়াসলি পায়েস হবেই। তো আমি দেখো এই বানটার উপরে বাটার দিয়ে ভালো করে ভেজেছি, আবার একটু চিনিও দিয়েছি। এমনিতেই পাউরুটিটা একটু মিষ্টি মিষ্টি, কিন্তু একটু চিনি দিয়েছি আর একটু ফ্লেভারটা ভালো লাগবে তার জন্য। তো যাই হোক, চলো এখন খেয়ে নিই। দেখো এখানে এখন পায়েস ফুটছে, আর এইদিকে চলছে ভাজা। এখন আলু ভাজা হচ্ছে, এখানে আরও সবজি আছে সেগুলো ভাজা হবে। মা আর কি রান্না করেছো?
এই ভাজা করছি, একটু মিষ্টি করে মুগের ডাল করেছি, পায়েস হচ্ছে, একটু মাটন করবো, আমের চাটনি করবো, রকম ভাজা আর নিড়া মাছ করবো। তুই ভালোবাসিস নিড়া মাছ, তো ওই জন্য করবো। কাঁচকলা ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তা বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা।
আর কুমড়োটা আসছে, কুমড়ো এখন বাজারে, কুমড়ো আসলে তারপরে ভাজা হবে সেটাও। আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, একদম ঝলমলে একটা ওয়েদার। কিছুদিন ধরে যা বৃষ্টি চলছে, সে কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা আর শেষ নেই। আর এখন ফাইনালি একদম রোদ ঝলমলে আকাশ। আর অনেক দিন পর এই বছরে আমার বার্থডেটা কোনো পুজোর সময় পড়েনি। নর্মালি আমার বার্থডে পুজোর সময়তেই পড়ে বা আগে পরে পড়ে। এবছরও তো এত তাড়াতাড়ি পুজো হয়েছে যে পুজোটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। কিন্তু হ্যাঁ, একটা জিনিস যে ছোটোবেলায় এটা ফিল করতাম যে আমার বার্থডে যখন আসতো একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার এসে যেত। এখন একটা হালকা ঠান্ডা ঠান্ডা আসছে, বলবো না যে মানে খুব ঠান্ডা, কিন্তু একটা যে ওয়েদার চেঞ্জ হয়েছে, একটা হালকা হালকা সকাল হলে ঠান্ডা, একটু সন্ধ্যের দিকে যে একটা মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সেটা আমার খুব ভালো লাগছে। সেটা আবার অনেক বছর পর এবছরে পাচ্ছি। করে বেরালাম সবে, আর কালকের আমি শ্যাম্পু করেছি, ওই জন্য আজকে আর মাথা ধুলাম না। তো এখন আমি জাস্ট একটু সিঁদুর পরবো, তারপরে আমি একটু প্রেয়ার করব। আমার বার্থডে গিফটও বেরিয়েছে, পিম্পল হয় কিন্তু আজকে বার্থডে দিন স্পেশাল করে বেরিয়েছে, কেননা আজকে কিছু গিফট করতে হবে আমার। কিছু মানে পুজো হোক, কিছু অকেশন হোক, আমার মুখে পিম্পল তখন বেরোয় একটু স্পেশাল করে, এমনি বেরোক না বেরোক ওই সময় একটু স্পেশাল করে বেরোয়। তো আজকেরও বেরিয়েছে। যাই হোক, চলো সন্ধ্যেটা দিয়ে দিই। ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে। এই যে আমার যিশু বাবা। তো আজকের আমার হঠাৎ করে মনে হলো যে একটুখানি সাজুগুজু করি, একটু চোখে কাজল পরতে ইচ্ছা করছে, তাই জন্য এখন এসেছি কাজল পরতে। আর এটা আমি পরছি রেনের মিডনাইট, দেখা যাচ্ছে না জানি ফ্রন্ট ক্যামেরা বলে। যাই হোক, এইটা খুব লং লাস্টিং হয়, কিন্তু একদম যে বলবো না স্মাচ প্রুফ, হয়ে যায় স্মাচ কিছুক্ষণ পর পর, কিন্তু এখন 1-2 ঘন্টা তো থাকবে ভালোভাবে। আমার দিদি রিসেন্ট একটা ম্যাকের কাজল কিনেছে, সেটা কিন্তু অনেক অনেকক্ষণ স্টে করে। দিদি সকালবেলা লাগিয়ে অফিস যাচ্ছে, বিকেলবেলা এসে আমাকে দেখালো যে ওর স্মাচ হয়নি, তো ওটা খুব ভালো ছিল। যাই হোক, চল এবার নিচে যাই। আমাদের গুলটু এসছে স্কুল থেকে, এবার ওর সাথে খেলা করব, ওর সাথে অনেকটা সময় কাটাবো, খাবো দাবো, এসব করতে করতে আমার দুপুরটা চলে যাবে। খাওয়ার সময় কি রান্না করেছে মা তো শুনেইছো, কিন্তু খাওয়া যে যখন খাবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো চলো নিচে যাওয়া যাক। হাই, আজকে কি আছে?
হাই। আজকে
মিমির বার্থডে।
মিমি বার্থডে।
তুমি ভুলে গেছিলে? সকালেই তো হ্যাপি বার্থডে বলে গেলে।
মিমি বার্থডে।
হ্যাঁ, মিমির বার্থডে, কি মজা। ও বাবলে, ও বাবলে, ও বাবলে, ও বাবলে। ঠিক আছে। আচ্ছা গুটু, মুখে দেয় না। আচ্ছা, আজকে তুমি মিমিকে বার্থডেতে কি গিফট করবে?
তুমি তোই আমার গিফট।
তুমি তো আমার গিফট।
না, আমারটাই তোমার গিফট।
এখানে আসো, গিফট একটু, গিফট এখানে আসো, গিফট একটু এখানে আসো।
আমি ফাটাবো গান।
দেবো তো, একটা আপা দি আগে।
আমি গান ফাটাবো।
ওকে। তুমি আজকে শোনো, আজকে স্কুলে পড়াশোনা করেছো?
হুম।
আর টিফিন খেয়েছো?
না।
খাওনি?
না, আমি গাড়িতেই খেয়ে নিলাম।
কেন? গাড়িতে খেয়ে নিয়েছো? আর স্কুলে কেন খাওনি?
আমি কিন্তু রোজ রোজ খাই না।
তুমি রোজ রোজ গাড়িতে খাও না?
না, আজকে খেতে পাচ্ছিল।
তাহলে আজকের কেন খেলে? আচ্ছা, স্কুলে না খেয়ে কি করছিলে?
খুলে না খেয়ে আমি একটু খেলা করছিলাম, আবার খাচ্ছি, খেলা করছিলাম, আবার খাচ্ছি।
আর কার সাথে খেলা করছিলে?
আমার যে ফ্রেন্ড।
কি নাম ফ্রেন্ডের?
না, সিদ্ধার্থ, সিদ্ধার্থ।
কে? সিদ্ধার্থ?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, সৌম্য কাছিনি।
সৌমক আজকে আসেনি? তোমার বেস্ট ফ্রেন্ড কে?
দেবতাঙ্গা চিত্ত।
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড কে বাবান তোমার?
আমি রাত্রিবেলা দুষ্টুমি করেছি।
আরে রাত্রিবেলা দুষ্টুমি করেছো আমি জানি, সে তুমি সবসময় করো। আগে বলো,
বললাম তো সিদ্ধার্থ।
সিদ্ধার্থ তো আজকের, কিন্তু তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
দেবতাঙ্গা ট্রান্স আর কাবির
শ্রেয়াস, কাবির, আর কি কি বললি বুঝলাম না।
আর হচ্ছে আর কেউ না।
আর কেউ নেই?
না, খালি 1 2 3 4।
4 ফ্রেন্ড।
5।
আর সৌহার্দ্য?
4
কে সৌহার্দ্য?
6।
সৌহার্দ্য কে?
আমি।
তুমি? এখন দুপুরবেলা খাওয়ার জন্য মা থালা দেখো রেডি করে দিয়েছে। এই যে ভাত, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, এখানে এই যে নেহেরে মাছ হচ্ছে, এটা ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মাটন, এখানে আছে ডাল, প্লেন ডাল মুগের, আর এটা হচ্ছে আমের চাটনি, আর এখানে আছে পায়েস।
মিমি, ওটা ও।
তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চের থালি। চলো এবার আমি খেয়ে নিই। খেয়ে দিয়ে একটুখানি আমি উঠোনটায় হাঁটছিলাম, আর আমাদের নীলকণ্ঠ ফুল গাছে দেখো নীলকণ্ঠ ফুলে ভরে গেছে পুরো। সেই আমাদের এটা সারা বছরই হয়, কিন্তু পুজো থেকে যেন একটু বেশি হচ্ছে। আর কালারগুলো এত সুন্দর লাগছে। আমি বেশ কিছু নীলকণ্ঠ ফুলের ছবি তুললাম, আরও বাগানে যা যা গাছ আছে। এখন আমি এলাম চার্চে আমাদের, এটা হচ্ছে আমাদের চার্চ। প্রতি বছরই আমি আমার বার্থডে বলো, রাজের বার্থডে বলো, আমি আসি। আজকে সকাল দিয়ে সময় পাইনি যেহেতু রাজ ছিল না, চার্চটা তো একটু দূর, তো রাজ এলো বাড়িতে, তাই জন্য ভাবলাম যে দুজনে মিলে একটু যাই চার্চে ঘুরে আসি। এটা হচ্ছে আমার সেকেন্ড কেক, যেটা সন্ধ্যেবেলা আমি কাটছি। আর এখানে দেখো একটা হ্যাপি বার্থডে লাগানো হয়েছে, ব্যাস আর কিছু ডেকোরেশন নেই।
হ্যাঁ।
চল এবার কেক কাটবো।
Happy birthday.
সরো দেখি রাজ।
ওদিকে আমার গিফট।
হ্যাঁ, আগে তুমি বলো হ্যাপি বার্থডে বলো।
এই পড়ে যাবে,
Happy birthday to you, to you.
যাবে লাস্টে বিছানা।
3 ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বোন, happy birthday dear. Okay, happy birthday dear Gutu Mimi, happy birthday to you.
তুই মা মিমিকে খাওয়া।
আর তুই মিমিকে খাওয়া, তুই মিমিকে খাওয়া।
আমাকে এখান দিয়ে খাওয়াও।
টাকা।
আমাদের রাতের খাওয়া এসে গেছে। এখানে আছে চিকেন ভর্তা, এখানে আছে চিকেন টিক্কা মশালা, আর আছে হচ্ছে লাচ্ছা পরোটা। আমি বলেছিলাম এবছর বার্থডেতে আমি রান্না করব না, প্রতি বছর আমার বার্থডেতেও আমি রান্না করি। আমি বলেছিলাম আমি করবো না, বাইরে থেকে কিছু খাবার হলে খাবো, নাহলে আমি খাবোই না। তো দুপুরবেলা মা রান্না করেছে, আর রাতেরবেলা একটু এগুলো খাওয়ার জন্য বাইরে দিয়ে আনতে হয়েছে। এখানে মিষ্টি আনা হয়েছে, দিদিও মিষ্টি এনেছে, রাজও মিষ্টি এনেছে, দুজনে মিলে মিষ্টিতে ছড়াছড়ি হয়ে গেছে একদম ঘরে। তো যাই হোক, চলো এবারে খেয়ে নিই। এখানে দেখো দিদি একটা এনেছে হচ্ছে তোমার মিষ্টি দই আর তোমার রসমালাই এনেছে। যাই হোক, খেয়ে নিই এবারে। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে, আর আজকের দিনটা এখানেই শেষ হলো। যা যা করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও।